যে টাকাগুলা দেখতেছেন এগুলো নিজের টাকা না, সব পাবলিকের টাকা। ফুডাঙ্গি করি বুঝছেন টাকা দিয়ে। আসসালামু আলাইকুম। ছাতা কার ভাইয়া? ছাতা জানছে বাংলাদেশের জাতীয় ফল বুঝেননি, জাতীয় ফল ইগে খাইতে হইলে তো ইগে আত্মে বিত্তে কথা গেন আড়া মেকতে হয় আগে দি ইগে আর ঠেলে ঠেলে নিতে আর ইয়ার না, হেটা লেগে ধাক্কায় ধাক্কা নিয়ে কারণ ইগে উস্কেবের মতন ক্ষমতা নেই, ইগে যত ওজন। তা আচ্ছা যাই হোক, আজ জামাইরে কইছি আর আজ জামাই লই আইছে কারল যত বারে যে সুন্দর বৃষ্টি আর এই বৃষ্টির ভিতরে ওম্মা যায় সাইদান ওম্মা জামাই টিঙে আনছে কিন্তু কোন টিঙে গুণ কার হরে জামাইরে কইতে কইতে জামাই কয় টিঙে গুণ আর নয় হরে দিয়ে আর কাঁড়া লিগে দফা রফা কিনলে করার কাঁড়া লিগে এসে অন কাঁচাইকে খাইতে হইতে না আর কত হইছে আয় এত অধৈর্য হইতে হইতে না খামু কইছি খামু। ওম্মা হাতার অবস্থা দেখি ভিতরে যে হাতে যে শক্ত হাতার তো কাটতে হারিয়েন না যা হরে কাটি কুড়ি এক কোষ দুই কোষ খাইছি ইয়ার হরে দিয়ে মা মানছে না আম এগুন খাই আম এগুন আস্তারা টক হাতে খালি সুকে। আচ্ছা যাই হোক হাতে আনছে কি করার এন আবার হিরে কাঁড়া লিগে ব্যাংবাল্লায় দুই দিন হরে বইছি দুই দিন হরে বইছি আর ইয়ার অবস্থা দেখি কারে নরম হয়ে গেছে। ইয়ার হরে দিয়ে কইর আর নিজেরে গাইলে এর কই কিনলে এতদিন রাখছি অন রাখি তো ইগে তাকার নরম হয়ে গেছে এটা খাইতে মজা হইতাম না। মা ইয়ার হরে দিয়ে কিনে খাই চাই যে কাঁড়া লিগে কি মিষ্টি বুঝছেন নি, অন মিষ্টি হলে কি হয়েছে তো নরম হয়ে গেছে খাই মজা হইতাম না। বাংলাদেশের কি জাতীয় ফল হে ফলটা খাইতে হইলে হাতে বিতে কথা কেন আগে দিয়ে তেল মাখি লইতে হিয়ার হরে খাইতে হয়। ওমার নিচে দিয়ে রাখি ইগে ব্যাংবাল নাই জুইতে না হিয়ার হরে দিয়ে কিচ্ছু দেখছেন নি হিয়ার হরে দিয়ে কার্টুনে গেল কার্টুন ইগের উপরে রাখছি। আর আন্ন কইন যে কি আপনারা কাঁডার ভাঙ্গেন হিয়ানো কি ভিডিও কলে দেওয়ান লাগানি। আরে বাই ঘরে ভিতরে জামাই নাই জামাইরে সারা কিত্তাম কর না অসের অসের কাঁডার ভাঙ্গিয়ে আর আপনার লগে দুষ্টামি করি এর এখন দুষ্টামি করতাম যাইতো দেখি আর অবস্থা খারাপ। কাঁডল লিগে ব্যাংতে ব্যাংতে আয় তো অসুস্থ হয়ে গেছি কাঁডল মরতে শেষ না এ তাকেন কাঁডল হয়েছে। আর কোষেগুন দেখছি নি ছোট ছোট হলে কি হয়েছে কোষেগুন আকারে ছোট ছোট কিন্তু কোষ ছোট ছোট হলে কি হয়েছে আকারে মিষ্টি বড়া সুটকে মিষ্টি। তাঙ্গ নোয়াখালীর মানুষ আসলে আর মা আর ব্যাকে কাঁঠাল অনেক পছন্দ করে কিন্তু পছন্দ করলে কি হয়েছে আঙ্গ এত এত বেশি কিনাও না আর আর বেশি একদম পছন্দ না। আর কেন পছন্দ হয়েছে আম আর কাঁঠাল মানুষ পছন্দ না বাংলাদেশের এসব জাতীয় ফলটা লেগে না। আর এখানে বাংলাদেশকে অসম্মান করিয়েন না। আর কত হয়েছে যে কি আতুন জাতীয় ফল ভালো লাগে না, আতুন আম ভালো লাগে। তো বাংলাদেশের জাতীয় ফল দিবার কথা ছিল আম কিন্তু দিয়ে লাগছে কাঁঠাল। আচ্ছা যাক বেগিন খোলা টোলা সাইজ দেখছেন নি কত্তিন না কাঁঠাল আয় অসৎ দফা রফা করিয়ে লাগছি। মা হিয়ার হরে দি গোড়া কুতুগুন হয়ে আসলে এগুন টুয়াই টুয়াই লই আর কিল্লা কুতুগুন নষ্ট হয়ে গেছে যে গোড়া এগুন তো আর যে হসন্দ জানেন না। গোড়া এগুন আত্মন রাইনলেও ভালো লাগে বত্তা বানাইলেও ভালো লাগে বাজি করলেও ভালো লাগে যেমনে ভালো খাই এমনি ভালো লাগে। কুতুগুন হয়েছে দেখছেন নি। আর আমরা হয়েছি জামাইবো দুইজন এত জামাইবো দুইজনে কেমনে এতগুণ কাঁঠাল খাই শেষ করবো আপনারা এখন। আর আপনাকে ব্যাকের দাওয়াত রয়েছে আপনারা ব্যাগ চলিয়া গেন এত সুন্দর সুন্দর কাঁঠাল এগুন খাইবার লাই। আর আমরা যারা যারা কাঁঠাল খান অবশ্যই কমেন্টে জানাই দেবেন আপনাকে কার কিরকম লাগছে অবশ্যই কইবেন। আর তো আর এত বেশি ভালো লাগে না হিয়ার হওয়ার চেষ্টা করছি এখানে সুন্দর করে আপনাকে মাসে পরিবেশন করার জন্য। কেমন লাগছে অবশ্যই বলবেন। আচ্ছা যাই হোক আমি নোয়াখালী বাসা করছি কেউ আমার গাল টাল দিয়ে না। ওকে আল্লাহ হাফেজ, ভালো থাকেন সুস্থ থাকেন।